জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ, হিন্দ।
ছোট্ট করে এখানে একটু, এখানে একটা বিট দিয়ে দেবেন, আর এখানে একটা ছোট্ট করে বিট, ঠিক মাঝামাঝি জায়গাতে।
আজকের দিনটি
সবচেয়ে ভালো বক্তা আমাদের এখানে।
আমাদের 26শে জানুয়ারি 2024। তো এই দিনটি আমাদের কাছে মর্যাদার দিন, আমাদের গর্বের, আমাদের আনন্দের দিন। 1947 সালের 15ই আগস্ট ভারতবর্ষ স্বাধীনতা লাভ করলেও 1950 সালের ঠিক এই দিনটিতে 26শে জানুয়ারি ডক্টর বি আর আম্বেদকরের রচিত সংবিধান, তার এই রচিত রক্ষা কবচের মধ্য দিয়েই ভারতবর্ষের শাসন ব্যবস্থা শুরু হয়েছিল এবং ব্রিটিশরা প্রায় 200 বছরেরও বেশি রাজত্ব করার পর একদিকে নেতাজির নেতৃত্বে চরমপন্থায় আন্দোলন এবং অন্যদিকে জাতির জনক মহাত্মা গান্ধীর নেতৃত্বে অসহযোগ আন্দোলন থেকে শুরু করে ভারত ছাড়ো আন্দোলন থেকে শুরু করে বিভিন্ন নরমপন্থায় আন্দোলনের মধ্য দিয়ে এই জোড়া আন্দোলনে ভারতবর্ষ থেকে এই ব্রিটিশরা বিতাড়িত হতে বাধ্য হয়েছিল এবং তার ফলস্বরূপ আমরা স্বাধীনতা লাভ করি এবং 1950 সালের এই দিন থেকে ভারতীয় শাসন ব্যবস্থা শুরু হয়। এবং এই শাসন ব্যবস্থা যিনি বেঁধে দিয়েছিলেন আমাদের সংবিধানের রচয়িতা ডক্টর বি আর আম্বেদকর, তার প্রণীত বা তার রচয়িত সংবিধানের মধ্য দিয়েই ভারতবর্ষের শাসন ব্যবস্থা শুরু হয়েছিল 1950 সালের এই দিন থেকে। তো আজকের দিনে আমরা ব্লক প্রশাসনিক যে ভবন, বিডিও অফিস, তার সামনে আমরা হাজির হয়েছি। সমস্ত যারা জনপ্রতিনিধি, যারা আধিকারিক আছেন, শুভানুধ্যায়ীরা তারা আজকে সমবেত হয়ে আমরা জাতীয় পতাকা উত্তোলন করেছি এবং জাতীয় সঙ্গীত আমরা গেয়েছি। সেই সাথে বিভিন্ন স্কুল প্রতিষ্ঠান থেকে শুরু করে ক্লাব সংগঠন থেকে শুরু শুরু করে ভারতবর্ষের প্রতিটি প্রান্তরে আজকের এই দিনটি সাড়ম্বরে উদযাপিত হচ্ছে। আমরাও এখানে এইভাবে উদযাপন করছি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! বাড়ির রং নিয়ে চিন্তা করছেন? বাড়ির রঙের সব সমস্যার সমাধান নিয়ে এসেছে গুণময়ী এন্টারপ্রাইজ। যোগাযোগ: বলাইপন্ডা চৌরাস্তা থেকে উত্তরে 2 মিনিটের পথ। Phone number 8240720151।